তপনদা, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাকে করছি এই কারণেই, কারণ হচ্ছে যে অটো দৌরাত্ম্য দিন দিন বেড়ে চলেছে এবং আমরা দেখছি শোভাবাজার থেকে উল্টোডাঙ্গা, দমদম থেকে নাগের বাজার, এই রুটের যে অটোগুলো আছে তারা ঠিক সন্ধেবেলায় 5টা 5:30টার পর থেকে একেবারে অটোর রেট দুগুণ করে দিচ্ছে, মানে যেটা 15 টাকা ভাড়া সেটা 25 টাকা 30 টাকা চাওয়া হচ্ছে।
দেখুন, একটা কথা বলি, আমি এর আগে বাইরে আমি আপনাদেরকে বলেছি, দেখুন এখানে মানে অটো ইউনিয়নের যে নেতা, সেই নেতার সঙ্গে কোনো নেতা জড়িত, এদের আন্ডারে এরা হচ্ছে অটো চালায়। এরা আপনার উল্টোডাঙ্গার থেকে সল্টলেকে যাওয়ার জন্য আপনি দেখবেন কেউ নিচ্ছে 25 টাকা, কেউ নিচ্ছে 30 টাকা, কেউ নিচ্ছে 50 টাকা। আবার শোভাবাজার থেকে আপনি উল্টোডাঙ্গা আসবেন, এদের ভাড়া কোনো ঠিক নেই। এদের দৌরত্ব মানে এতটাই হচ্ছে, দেখুন এই অটোর বিরুদ্ধে সিটি মোড়ে একটা ঘটনা হয়েছিল, এক অটো ড্রাইভার এরকম মানে এক সাধারণ পাবলিকের সঙ্গে এরকম ঝামেলা করেছিল, সেই মামলাটা আমার কাছে এসেছিল, সেই লোক আমার পরিচিত লোক বলে এসেছিল আমার কাছে। এরা এতটাই দুর্ভোগ মানুষের সঙ্গে করেন, দুর্ব্যবহার করেন, আপনি ভাষা প্রকাশ করা যাবে না। অটো যেভাবে রাস্তা চালান, মনে হচ্ছে ওদেরই রাস্তা, ওদের মতন মানে ওরা চলছেন। কখনো কোনো গাড়িতে ধাক্কা মেরে যে কিছু কথা বলতে গেলে তাদের সঙ্গে মারামারি করে পর্যন্ত করেন। আজকে শুধু বলছেন উল্টোডাঙ্গা আপনার শোভাবাজার, না না, ভুল করছেন। সিটির মোড়, ডানলপ, ব্যারাকপুর, বিরাটি, আরো যারা যেখানে যেখানে অটো চলছেন, অটো দৌরত্ব এইভাবে চলছেন, এরা অসাধু লোক। এই অটো চালায় যারা অ্যাকচুয়ালি ঘটনা থেকে তারা লাইসেন্স কি করে পায় আমি জানি না, তারা কি করে লাইসেন্স করে আমি সেটাও আমি বুঝি না। পয়সা দিলে সবই পাওয়া যায় পশ্চিমবাংলা এখন। একটা ঘটনা আপনি জানবেন, এই অটো দৌরত্বর ব্যাপারটাই যে আপনি বলছেন যে ভাড়া, এদের ভাড়া বলে কিছু ঠিকঠাক নেই। যাত্রী যেরকম যদি না দেবেন আপনাকে ধরে মারধর শুরু করে দিবেন। এটা এর কদিন আগেও আমি একটা দেখেছিলাম বাইরে, একটা প্রেস আমি দেখছিলাম এই ধরনের ঘটনা হয়েছে। এবার বলুন, আজকে যদি এই ধরনের ঘটনা হয়, তারা কারা কারা আছেন এই পেছনে? এই অটো ইউনিয়নের মাথার উপরে কোনো লোকাল কাউন্সিলর, এমএলএ বা এমপি এদের হাত আছেন, এখান থেকে কাটমানি যায় তাদের কাছে। নাহলে এইভাবে অটো দৌরত্ব এইভাবে চলতে পারে না। আপনি বলছেন আপনার সঙ্গে এরকম ব্যবহার করেছেন, আমার সঙ্গে এরকম করেছিলেন উল্টোডাঙ্গাতে। আমি তখন আমি বললাম, তুমি যদি করো তোমার লাইসেন্স আমি ক্যান্সেল করব। তখন ওরা হাতে পায়ে ধরে তখন মানে আমার থেকে ওরা ভাড়া সঠিক টাকা নেন।
একটা ছোট্ট প্রশ্ন এটা নিয়ে বলছি, এই কারণেই বলছি, কারণ হচ্ছে যে অটোওয়ালারা একটা চার্ট দেখাচ্ছেন, যে চার্টটা ইউনিয়ন থেকে তৈরি করা হয়েছে।
দেখুন,
প্রশ্ন হচ্ছে যে ভাড়া নিয়ন্ত্রণ কে করে, সরকার করে না ইউনিয়ন? আমার এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ।
দেখুন, অ্যাকচুয়ালি হচ্ছে এই ভাড়া নির্ধারিত করেন ওই ইউনিয়নের লিডার যারা আছেন, লিডার, লিডার না, লিডার, এরা হচ্ছে কামানো লিডার।
অ্যাকচুয়ালি যে দেখুন, টিএমসি সরকার আসার পরে যে ধরনের ইনকাম সাধারণ মানুষের বেড়েছে, তাতে ভালো হয়েছে, আম জনতার পকেটে পয়সা এসছে। কিন্তু ঘটনা হচ্ছে কি, সেটা সৎভাবে তো রোজগার করেনি। এগুলি সব ইউনিয়ন থেকে চার্ট করেছেন, উপর মহল থেকে, কোনো পরিবহন ডিপার্টমেন্ট থেকে এই ধরনের ভাড়া কিন্তু নির্ধারিত করে। যেমন বাসের ভাড়া নির্ধারিত করেছেন কারা, সেটা পরিবহন মন্ত্রক সে করেছেন। কিন্তু আজকে একটা কথা আপনি জানবেন, সেই জায়গাটা যদি আজকে যদি এই ধরনের ঘটনা করে, তাহলে আপনারা বিচার যাবেন না, আপনারা কোর্টে আসুন। আমি বলবো, যাদের সঙ্গে এরকম ঘটনা হবে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি মামলা করব এই ইউনিয়নের বিরুদ্ধে। মুড়িয়ে মুড়িয়ে যতগুলি মামলা করা হবে সব পুরো ওদের নেতার পিছনে ঢুকাতে হবে, নাহলে এরা সোজা হবে না। আমি অবাধ্য একটা ভাষা করলাম, আপনারা ক্ষমা করে নেবেন আমার এই কথাটা। আমি কুইট করে নিলাম, my language the quit. কারণ কি, মুখ থেকে বেরিয়ে মানে রাগ ধরে রাখতে পারছি না। এই অটো দৌরাত্ম্য এতটাই বাজে সারা পশ্চিম বাংলায়, অটো দিয়ে মানে সরকার একদম পুরো রাস্তা ভরে দিয়েছেন, গাড়ি ঘোড়া ঠিক মতো চলতে পারে না। আমার একটা নতুন গাড়ি সেখানে ধাক্কা মেরে দিয়েছেন। আমি তখন মানে বললাম, বলে স্যার আমার অন্যায় হয়ে গেছে, আপনি যদি আমাকে জেলে পাঠান আমি না খেয়ে মরবো, লোকের গাড়ি চালাই, কি করি বলুন? এই দুর্গাপুর হাইওয়ে, দুর্গাপুর হাইওয়েতে এই আমার গাড়িতে ধাক্কা মেরে দিয়েছিলেন। আজকে বলুন, এই ইউনিয়ন যদি এই ধরনের ভাড়া যদি চার্ট তৈরি করে, তার থেকে সরকার কি সেটা কি জানেন না? সরকারের কাছে কি খবর যাচ্ছেন না? তাহলে কেন এখানে পরিবহন ডিপার্টমেন্ট তারা কেন অটো রুটের ভাড়া ঠিক করে দেবে না কেন? এই চার্টটা কি তাদের? তাই আমার চ্যালেঞ্জ রইল, সেটা কি ইউনিয়ন করেছেন না অটো ইউনিয়নের লিডাররা করেছেন না মন্ত্রী মানে করেছেন পরিবহন ডিপার্টমেন্টের লোকরা? আমাকে সেটাকে আগে আপনারা বলুন। তবে পরিবহন ডিপার্টমেন্টের লোক এই চার্ট তৈরি করেননি, আপনারা দেখাতে পারবেন না। এখানে সমস্ত সব হচ্ছে ইউনিয়ন, এই টিএমসিপি ইউনিয়ন, ইউনিয়নের সমস্ত বাস থেকে আরম্ভ করে অটো সমস্ত সব এরাই চালায়, এরাই সমস্ত করে। দেখুন, আপনি যাবেন বরানগরে, আপনার আমার এক পরিচিত লোক আছেন, সে তার দাদা হচ্ছেন বাস ইউনিয়নের লোক, দিলীপ নারায়ণ বোস, যাকে সুনু বলেন আপনারা। উনি একজন কাউন্সিলর, বুঝলেন তো? উনি মানে কি বলবো, ওখানে কোঅপারেটিভ একটা ব্যাংক ছিল এবং কর্পোরেশনে ভালো পদে ছিলেন। কত যে পয়সা আমার থেকে ভালো কেউ জানেন না। ও হচ্ছে তন্ময় ভট্টাচার্যের শিষ্য। এই টিএমসি গভর্নমেন্ট আসার পরে ও মানে এতটাই ফুলে গেছেন ভাবার বাইরে। দুর্গাপূজায় যে এত পয়সা পায় কোথার থেকে, পুরো মা দুর্গার যত সব সোনার অলংকার কে নাকি স্পন্সর করে ওদেরকে। তার মানে বুঝুন কতটা ক্ষমতা। ও কোথায় এত পয়সা পেলো বলুন? ওনার দাদা একজন আছেন ভদ্রলোক, উনি বাসের ইউনিয়নের একটা ভালো জায়গায় আছেন, উনি হাইকোর্টে মাঝে মাঝে আসেন, মামলা করেন, কিন্তু অতটা অসাধু নয়। দিলীপ নারায়ণ বসু যতটা অসাধু, এও এই সমস্ত এই ইউনিয়ন ফিউনিয়ন আছে না, এদের সঙ্গে যুক্ত।
আমি প্রকাশ্য বলছি, আমি মিস্টার রায় বলছি, আমাকে দিলীপ নারায়ণ বসু ভালোভাবে চিনেন, বাই ফেস চিনেন, বাই নেমে চিনেন আমাকে। আমি বলেছিলাম, এই তাপস রায় যখন টিএমসিতে ছিলেন, আমার এই বড় একটা বাড়ি আছেন, সেই বাড়িতে ইনলিগাল কনস্ট্রাকশন করার জন্য সে অনুমতি নিয়ে পয়সা খেয়ে করেছিলাম। আমরা মমতা ব্যানার্জির বাড়িতে গিয়ে সুব্রত বক্সি এবং মমতা ব্যানার্জির সামনে আমরা গিয়ে কমপ্লেন দিয়েছিলাম। সে তাপস রায়কে মানে যা করেছে সেটা একমাত্র তাপস রায় জানেন, আর সুব্রত বক্সি আর মমতা ব্যানার্জি জানেন, এবং বকুলদা তখন ছিলেন। এবার আমাদের সৌরভ চক্রবর্তী, তখন শঙ্কুদেব পান্ডা তখন এই টিএমসিতে ছিলেন, ছাত্র পরিষদের প্রেসিডেন্ট ছিলেন। এই এদের দৌলতে আমি গেছিলাম মমতা ব্যানার্জির বাড়িতে, তখন আমার এই চিঠিটা দেওয়া হয়েছিল। সেই কাজ, সেই মামলা আমি জিতে আছি, সেই মামলাটাও মানে হয়েছে। আজকে তাপস রায় মানে আবার সে টিএমসি ছেড়ে মানে বিজেপিতে। এরা জামা শুধু জার্সির মতো জার্সি চেঞ্জ করছে, একবার মোহনবাগান, একবার ইস্ট বেঙ্গল, একবার মোহামেডান, একবার মোহনবাগান, এই ধরনের কাজ করছেন। এদের কোনো জাতের কোনো ঠিক নেই, এরা এই সমস্ত কাজ করে। তবে একটা প্রশ্ন যেটা করেছেন, এটা আপনার স্টেট গভর্নমেন্টের বা পরিবহন ডিপার্টমেন্টের এদের চার্ট নয়। যদি চার্ট থাকতো তাদের ওই চার্টের বাইরে পয়সা দিতে পারবে না। এটা কেন করছে? এটা করতে হবে। এটা না করলে আগামী দিনে অটো যত আছে সমস্ত সব সব বন্ধ করে দিতে হবে। কেন এত অটো দৌরত্ব? যাকে তাকে একটা অটো দিয়ে মানে বেকারত্ব মানে গুছানোর জন্য এইসব কাজ করছেন, এখানে কি ঠিক না? আপনি বিরাটিতে চলে যাবেন, বেলঘরিয়া ব্রিজ থেকে নামবেন, ওখানে আপনি জানবেন না, ওদেরই সমস্ত দৌরত্ব, ওদেরই রোড, ওরা যা নির্ধারিত করবে তাই শুনতে হবে। মানুষ কি, জনগণ কি বোকা? আইন বলে দেশে নেই? তবে এটাকে আইন বাধ্য হবে। আমি বলবো, আগামী দিনে যদি অটো ইউনিয়নের বা এই ধরনের যদি কেউ জোরজবস্তির মধ্যে পড়েন বা অত্যাচারের মধ্যে যদি শিকার হয়ে থাকেন, আপনি আমার কাছে আসবেন, আমি মামলা করবো এই অটো ইউনিয়নের বিরুদ্ধে। সেদিকে বুঝে কত ধানে কত চাল, ওদের নিজের খেয়াল খুশি মতন সরকারের জায়গায় থেকে, সরকারের আন্ডারে থেকে ওরা ইউনিয়নবাজি করে সেখানে ভাড়া মানে যেখানে 2 টাকার জায়গায় সেখানে 10 টাকা নেবে, কোনো টাকার কোনো মূল্য নেই। এটা হতে পারে না। তবে আইনগতভাবে সমস্ত সব মেনটেন করতে হবে, চলতে হবে তাদেরকে।